আমাদের এখানে কলেজ আছে, কলেজের পাশে দুনিয়ার ময়লা আবর্জনা, ময়লা আবর্জনার কারণে আমরা ঠিকভাবে এদিক দিয়ে যাতায়াত করতে পারি না।
বৃষ্টি হলে আরও দুর্গন্ধ বেশি হয়।
এগুলো দেখার দায়িত্ব পৌরসভা, তার কোনো কাজই করে না।
প্রতিষ্ঠার ১৫০ বছরেও বর্জ্য সংগ্রহের আধুনিক ও বিজ্ঞানসম্মত কোনো ব্যবস্থা নিতে পারেনি বগুড়া পৌরসভা। উত্তরবঙ্গের রাজধানী খ্যাত এই শহরে এখনও যত্রতত্র দেখা মেলে বর্জ্যের। বিপজ্জনক এই বর্জ্য ব্যবস্থাপনাও চলছে সনাতন পদ্ধতিতে। আয়তনে দেশের বৃহত্তম বগুড়া পৌরসভায় প্রায় ১০ লাখ মানুষের বসতি। এই পরিমাণ জনবসতি থেকে প্রতিদিন গড়ে অন্তত ৩০০ টন ময়লা আবর্জনা জমা হয়। ফলে মানুষের ফেলে দেওয়া বর্জ্যগুলো ঘুরে ফিরে পড়ে থাকছে লোকালয়ের মাঝেই।
স্বাস্থ্য ক্ষতি, সাংঘাতিক ক্ষতি হচ্ছে। এই অবস্থায় রোডের বসে ময়লা পত্র চলে যাচ্ছে। এগুলো দায়িত্ব হচ্ছে পৌরসভা দেখা। তারা যদি সপ্তাহে যদি একদিনও পরিষ্কার না করে তাহলে তো এমনি অসুখ বিসুখ মানুষের এই গরমে অতিষ্ঠ হয়ে যায়, তার মধ্যে এই সব দূষিত ইয়া নাকের ভিতর যা অসুখ বিসুখ আরো বেশি হবে। এগুলো দেখার দায়িত্ব পৌরসভা, তার কোনো কাজই করে না। মাসকে মাস পড়ে থাকে। এখন
সমস্যা হয়তো গন্ধ লাগে। আর না এটা ভালো বলে তো আমাদের ভালো হতো, কতখানি আস্তার মধ্যে ভেতরে ঢুকে দিতে।
বিশ্বের বিভিন্ন উন্নত শহরগুলোতে শ্রেণীভিত্তিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বেশিরভাগ বর্জ্য পুনর্ব্যবহারযোগ্য করে ব্যবহৃত হলেও দেশের বৃহৎ এই শহরে এ ধরনের কোনো ব্যবস্থা চোখে পড়েনি। অনেকের ধারণা, ধ্বংস ছাড়া বর্জ্যের দ্বিতীয় কোনো কাজ নেই। অথচ এই বর্জ্য দিয়ে বিশ্বের বিভিন্ন শহরে সার, বিদ্যুৎ কিংবা গ্যাসের যোগান দেওয়া হয়। এছাড়াও অপচনশীল একটি অংশ পুনরায় ব্যবহার করা যায়। কিন্তু বগুড়া শহরের গৃহস্থলী সহ প্রায় সব ধরনের বর্জ্য পৌরসভার উদ্যোগে বাঘুপাড়া মহাসড়কের ধারে ব্যক্তি মালিকানাধীন জায়গায় ফেলা হয়।
শহরের প্রাণ কেন্দ্র, এই জায়গায় এখানে যাচ্ছে মানুষ সবসময় আসতেছে। এটা যদি একটু পরে দূরেও করতে পারতো, কিন্তু একটু দূরেও করতে পারতো, কিন্তু একদম এটা করছে। আপনার রাজশাহী শহরের একটা জেলা বগুড়া জেলা। আমরা রাজশাহী শহরে কিছুদিন আগে পরীক্ষা দিয়ে আসলাম, প্রত্যেকটা জায়গায় নিট অ্যান্ড ক্লিন। আর আমাদের বগুড়া শহরে এখানে না, আপনার ওই যে কৃষি আছে, কৃষি অফিস, ওখানে ওই অবস্থা, সব জায়গায় এরকম ময়লা, মানে বগুড়া শহরটাই তো ময়লা ময়লা করে ফেলছে। এই যে আপনি তো আমাকে দেখতেছিলেন, আমি নাক ধরে ধরে আসতেছি, আবার যখন যাই নাক ধরে ধরে যাই, অনেক কষ্টকর। এটা একটা ব্যবস্থা নেওয়া উচিত।
যে গন্ধ যাওয়া যায় না এই দিক দিয়ে, এগুলো তো কেউ ব্যবস্থা নেয় না। তবে আমি মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এটার ব্যবস্থা নেয়।
আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা চালু না করায় ব্যর্থতা স্বীকার করে পৌরসভা কর্তৃপক্ষ বলছে, বড় আকারের বাজেট প্রকল্প ছাড়া এই পরিকল্পনা নেওয়া সম্ভব নয়।
বিশেষ দূরে কোনো জায়গায় নির্দিষ্ট কোনো স্থানে এগুলো আসলে ফালানো উচিত। এগুলো তো পৌরসভার যে ছোট ছোট ভ্যান যেগুলো ইয়ে করে ওরাই নিয়ে এসে এখানে ফালায়।
তো দূরে কোথাও আগে আমরা দেখছি ওই বনানী ছিল ভাগার ইয়েতে, ওই রকম দূরে কোনো স্থানে হলে তাহলে তো এই পরিবেশটা নষ্ট হয় না। হাজার হাজার লোক প্রতিনিয়ত এই দিক দিয়ে যাচ্ছে আসতেছে, তাদের শরীরের স্বাস্থ্যের তো ক্ষতির কারণ এটা।
সমস্যা, কাস্টমার আসে না, এই ময়লা প্রতিদিনই ময়লা ফালায়, ময়লাগুলো নিয়েও যায় না। হঠাৎ মঠাৎ সকালে আসে, আসে না, আর 3 দিন হলে আসতেছেই না একবারে।
সিবিওদের দেখভাল করা পৌরসভার কনজারভেন্সি শাখা সূত্র বলছে, বগুড়া পৌরসভায় প্রায় 152টি সিবিও আছে। এছাড়া গার্বেজ ট্রাক আছে 20টি। এর মধ্যে 3টি পৌরসভার নিজস্ব ট্রাক, বাকি 17টি ট্রাক ভাড়া নেওয়া।
উন্মুক্ত অবস্থায় এই ময়লাগুলি রাখলে সবারই যে একটা সমস্যা হবে, জনসাধারণের জন্য যে একটা ক্ষতির কারণ হবে, এটা তো আর বলতে হবে না।
বৃষ্টি হলে আরও দুর্গন্ধ বেশি হয়, তখন এমন অবস্থা লোকজন হাঁটা খুব কঠিন হয়ে যায়, আপনারা হাঁটাই চলেন আপনি, এমন অবস্থা হয়ে যায়। তো তার জন্য একটু ঠিকানা মতো একটি জিনিস হাউস থাকতো, একটা পরিবেশ জায়গা থাকতো, এখানে ভালো লাগতো, সারাদিন পরে নিয়ে যেত কোনো।
এছাড়া শহরের আবর্জনা রাখার ট্রান্সফার স্টেশনের মধ্যে স্থায়ী 9টি ও অস্থায়ী 60টি, ভাগাড় বা ডাম্পিং স্টেশন 2টি। এ দুটির একটি বগুড়া শহরের জয়পুরপাড়ায় এবং অপরটি বগুড়া শহরের বাইরে এরুলিয়াতে। তবে দুটি ডাম্পিং স্টেশনই বন্ধ আছে। এজন্য শহরের 20টি ট্রাক দিয়ে প্রতিদিন গড়ে 100 বার ময়লা আবর্জনা অপসারণ করা হয়। এতে অন্তত 300 টন আবর্জনা ফেলা হয় শহরের বাইরে সদর উপজেলায় বাঘোপাড়ায় মহাসড়কের ধারে ব্যক্তি মালিকানাধীন জায়গায়। এই আবর্জনাগারের উচ্চতা হবে আনুমানিক 150 ফুট। এই বর্জ্যের নিষ্কাশনে পৌরসভার নেই কোনো ব্যবস্থাপনা। ব্লিচিং ও মশার ঔষধ ছিটিয়ে দায় সারে প্রতিষ্ঠানটি। কোনো কোনো সময় সেগুলোও ছেটানো হয় না। দুর্গন্ধে আবর্জনাগারের পাশ দিয়ে চলাফেরা করা দায় হয়ে পড়ে সাধারণ পথচারীর।
এই যে ময়লাগুলো দেখতেছেন, এই ময়লাগুলো আস্তে আস্তে রাস্তার মাঝখানে আসতেছে। এদিক দিয়ে এই যে পাশে স্কুল, ওই যে সামনে আরেকটা স্কুল, ছাত্রছাত্রী যাচ্ছে। এই যে সামনে দেখেন, এই রাস্তা পার হলে সামনে অনেকগুলো হাসপাতাল, রুগী যাচ্ছে, প্রতিদিন রুগী যাচ্ছে। দেখা যাচ্ছে আপনার রুগী যাচ্ছে, ওর আরো সমস্যা বাড়তেছে। আমরা চাই পরিষ্কার থাক, শহর পরিষ্কার থাক, সবাই সুস্থ থাক, ভালো থাক।
আমাদের এখানে কলেজ আছে, কলেজের পাশে দুনিয়ার ময়লা আবর্জনা, ময়লা আবর্জনার কারণে আমরা ঠিকভাবে এদিক দিয়ে যাতায়াত করতে পারি না। আমরা চাই পৌরসভার কাছে অনুরোধ যাতে ময়লাটা খুব শীঘ্রই পরিষ্কার করে এবং আমাদের তাহলে চলাচল করতে ভালো হবে, গন্ধটাও একটু কমে যাবে। আর অনেক মানুষজনের হয়তো ক্ষতি হয়, কিন্তু কেউ ওইভাবে বলতে পারে না, কারণ বলবে কার কাছে।
সরকারি আজিজুল হক কলেজের ভূগোল ও পরিবেশ বিদ্যার বিভাগীয় প্রধান প্রফেসর আব্দুল হাই বলেন, বগুড়া শহরের বর্জ্যের ব্যবস্থাপনা বলতে আসলে কিছু নেই। নানা রকম বর্জ্যের কারণে পরিবেশ প্রতিনিয়ত দূষণ সহ মানুষের দেহে সংক্রমণ ছড়াতে পারে। সনাতন পদ্ধতিতে বর্জ্যের ব্যবস্থাপনায় শহরের বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকি সবচেয়ে বেশি।
বগুড়া পৌরসভার প্যানেল মেয়র আলহাজ শেখ বর্জ্যের অব্যবস্থাপনার বিষয়টি স্বীকার করে বলেন,
বাড়ি বাড়ি থেকে যে ময়লাগুলো কালেকশন করি, সেখানে কিন্তু সিবিওকে 20 টাকা, 30 টাকা, 40 টাকা করে বাড়ি ওয়ারি দেয় আর কি। যাদের হয়তো ময়লা আবর্জনা বেশি তারা হয়তো 50 টাকা দেয়, আর এমনি মনে করেন যে 20-30 টাকা করে দেয়। এই 20-30 টাকা কিন্তু সেটা মাসে, পার ডে না। যেহেতু মাসে 20-30 টাকা দেওয়ার ভয়েও হ্যাঁ অনেকে করে কি এই ময়লাগুলো বিভিন্ন জায়গায় নিক্ষেপ করে। তা আমি মনে করি যে আমাদের পৌর নাগরিক যারা আছে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। শুধু পৌরসভা যদি আমরা এগিয়ে যাই আর আমাদের মানুষগুলো যদি এগিয়ে না আসে তাহলে তো হবে না। এই যে ওয়েস্ট ম্যানেজমেন্টের উপরে আমাদের একটা প্রকল্প হেলথ থেকে এসেছে, তাদেরকে নিয়ে আমাদের মিটিং হয়েছে, কথাবার্তা হয়েছে। আমাদেরকে তারা বলেছে যে আপনারা শুধু আমাদেরকে একটা ল্যান্ড দেবেন। আমরা যদি তাদেরকে একটা ল্যান্ড দিতে পারি, এবং অলরেডি আমাদের মেয়র মহোদয় আমাদের পরিষদের সঙ্গে মিটিং করে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো আমরা ওই দিন শর্ট টাইমের মধ্যে একটা ল্যান্ড ক্রয় করে তাদের কাছে আমরা হস্তান্তর করবো এবং তারা সেখানে একটা ওয়েস্ট ম্যানেজমেন্টের যে একটা প্ল্যান সেটা তারা বসাইবে ওখানে, এবং সেটা মোটামুটি প্রায় 200 কোটি টাকার মতো আপনার বাজেট আছে সেখানে সেটি ওভারকাম করার জন্য। আমরা আশা রাখি যে আল্লাহর রহমতে হয়তো এই কাজটি হবে। আর এখন যে সমস্যাটি আপনারা ফেস করছেন, আমাদের নাগরিকরা ফেস করছে, আমরা পৌরসভাতে বসেছিলাম এবং কথা বলেছি যে এটি আমরা আরও সকালে করতে পারি কি না, যাতে মানুষ মানে সকালবেলা যখন ঘুম থেকে বের হয়ে আসলো এসে যেন দেখে যে আমাদের আবর্জনাগুলো পরিষ্কার হয়েছে। এখানে মূলত সমস্যা আমাদের যেটি, সেটি হলো আমাদের লোকবলের সমস্যা। তো লোকবল তো আসলে আমরা চাইলেই দিতে পারি না। মন্ত্রণালয় থেকে আমাদের প্রতিনিয়ত বলা হয় যে আপনাদের যে লোক আছে সে লোক আপনার ছাঁটাই করেন, কিন্তু মন্ত্রণালয় কিন্তু কখনো একটা জিনিস ভেবে দেখে না যে আমাদের বগুড়া পৌরসভা অনেক সিটি কর্পোরেশনের চেয়েতেও আয়তন অনেক বড়, আমাদের লোকবল আরও দরকার। সেখানে মন্ত্রণালয় আমাদেরকে প্রতিনিয়ত নির্দেশ করে যে আপনার লোক ছাঁটাই করেন। তাহলে এখন আমি যদি আপনাদেরকে বলি তাহলে আমরা কীভাবে এটা ওভারকাম করবো বলেন? আমাদের তো আসলে যেমন ধরুন আমাদের যে এই যে ট্রাকগুলো আমরা যে ময়লাগুলো আবর্জনাগুলো অপসারণ করি, এই ট্রাকগুলো কিন্তু আমরা ভাড়ায় পরিচালিত করি। এই ট্রাকগুলো আমাদের পৌরসভা অর্থ আছে, আমরা যদি কিনতে চাই আমরা কিন্তু সেটাও কিনতে পারবো না। কিনতে গেলে কি করতে হবে, আমাদের মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হবে। মন্ত্রণালয় যদি অনুমতি দেয় যে হ্যাঁ আপনারা ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য আপনার ট্রাক কিনতে পারেন, সেই অনুমতিটা ছাড়া কিন্তু আমরা কিনতে পারি না। তো আসলে আমরা চাইলেও, আমার মেয়র মহোদয় চাই, আমরা যারা কাউন্সিলর আছে আমরাও কিন্তু চাই যে আসলে একটা পরিচ্ছন্ন বগুড়াবাসীকে উপহার দেওয়ার জন্য প্রতিনিয়ত আমরা চেষ্টা করে যাচ্ছি। কিন্তু মন্ত্রণালয়ের কিছু বাধ্যবাধকতা থাকার কারণে, কিছু নিয়মকানুন থাকার কারণে আমরা আসলে ওভারকাম এটি করতে পারছি না। এটি হলো আমাদের মূল সমস্যা।